শৈশব জীবনটা সবার জন্যই স্মৃতি, সবার জন্য অনেক মজার, অনেক আনন্দের। যখন কোনো প্রাইমারি স্কুলে যাই বা গ্রামে যাই তখন ছোটোবেলার স্মৃতি স্মৃতিগুলো খুব মনে পড়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। তো আজকে আমি চলে আসছি একটা চক্ষু শিবিরে। তো এটা হচ্ছে একটা প্রাইমারি স্কুল, আর স্কুলটা অনেক বেশি ভালো ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো স্কুলের পাশাপাশি আছে হাই স্কুল, এখানে কলেজ, মানে একই সাথে তিনটা প্রতিষ্ঠান একই জায়গায় একই মাঠের মধ্যে। মাঠটা অনেক বড় ছিল, দেখতেও খুব ভালো লাগছিল। এই যে এটা হচ্ছে প্রাইমারি, সামনেরটা হচ্ছে হাই স্কুল, তার পাশেই রয়েছে এই যে বিশাল বিল্ডিংটা, এটা হচ্ছে কলেজের বিল্ডিং। আর এইদিকে আমাদের চক্ষু শিবিরের রোগীও কম ছিল, যার জন্য আমি বসে বসে ওদের খেলাধুলাগুলো দেখছিলাম আর ফিরে গিয়েছিলাম আমার নিজের শৈশবে। আমার কাছে এত বেশি ভালো লাগছিল যে আমি বলে বোঝাতে পারবো না। আমাদের ছোটোবেলাটা আসলে এত স্কুল কলেজ এত জাঁকজমক ছিল না, ছিল মোটামুটি। তবে এখন স্কুল কলেজগুলো এত বেশি সুন্দর করতেছে যে শিক্ষা প্রতিষ্ঠান মানে দেখেই আসলে আগ্রহ বাড়ে শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার জন্য। এই যে পুরোটাই হচ্ছে এটা কলেজের বিল্ডিং। কলেজটা দেখতে অনেক সুন্দর, হাই স্কুল এবং কলেজ সম্ভবত ছুটি ছিল, যার জন্য প্রাইমারি স্কুলটাই শুধু খোলা ছিল। আর আমরা যেখানে রুগী দেখছিলাম তার পাশেই ছিল শিশু শ্রেণী। এটা হচ্ছে শিশু শ্রেণীর বাচ্চা। ও নিজে ভালো করে সব কিছু বলতেও পারে না, ক্লাস কখন হবে, এটা টিফিন পিরিয়ড কি না। ওর সাথে কথা বলছিলাম, কথা বলে আমার আসলে খুবই ভালো লাগছিলো। আসলে ছোটো ছোটো বাচ্চাদের সাথে কথা বলতে অনেক বেশি ভালো লাগে, তারা অনেক বেশি মজার হয়। তো ওর সাথে একটু কথা বললাম। আর যেহেতু শিশু শ্রেণী, এখানে অনেক গার্জিয়ানরাও সবসময় আসা যাওয়া করতেছে, যে অনেক বাচ্চা আছে কান্নাকাটিও করে। আর স্কুলের চারপাশে ওয়ালগুলোতে এত সুন্দরভাবে জাতীয় ফুল, পতাকা কারুকার্য করে রেখেছে যে বাচ্চারা খুব সহজে আমাদের দেশের জাতীয় ফল, পাখি এবং পতাকা এগুলো খুব সহজেই চিনতে পারে। আসলে এগুলো অনেক ভালো দিক। এখন সব স্কুলে এরকম হয়েছে, এইটাও তার ব্যতিক্রম না। আর এই যে মাঠটা বিশাল একটা মাঠ, মাঠে খেলাধুলার জন্য অনেক সুব্যবস্থা রয়েছে। আর আমাদের এই যে চক্ষু শিবিরের আমরা এসেই যে আয়োজন করেছি, মানে আমরা বসেছি আর কি, যে রোগী দেখার প্রসেস, এখান থেকে সিরিয়াল বা বিপি মাপা হবে, টেস্টগুলো হবে এখান থেকে। আর সামনেই রেখেছিলাম রোগী দেখার সিরিয়াল। তো যাই হোক, বাচ্চারা অনেক খেলাধুলা করছে আর মজা করছে সব বাচ্চারাই। এই দেখেন মাঠের মধ্যে অনেক সুন্দরভাবে খেলছে, কেউ ফুটবল খেলছে। আসলে কিছু কিছু খেলা আছে না ছোটোবেলায় যার কোনো মিনিংই হয় না, এখন আসলে মিনিংটা খুঁজেই পাই না কেন এরকম করছে। এই যে দেখেন বাচ্চারা ছুটোছুটি করছে, কি খেলছে আপনারা কি বলতে পারবেন? আসলে এই খেলাগুলো না কোনো মিনিংই থাকে না। এত মজা করেছি আমরা, কারণ ছাড়াই ছুটোছুটি করেছি, কারণ ছাড়াই দৌড়দৌড়ি করেছি, কারণ ছাড়াই একে অপরকে মারছি। আবার এখন এগুলো মনে হলে অনেক সময় হাসি পায়। আমার তো হাসি পায়, আপনাদের কী রকম মনে হয় আমার জানা নেই। আমি এখন আসলে অনেক সময় ভাবি এগুলো কেন করেছিলাম। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।